আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে তাতালের বিট ব্যবহার করবেন আর কোন বিটগুলো ভালো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আবারও চলে আসলাম ইন্টার পর। তো অনেক ভাই কমেন্ট করে যে ভাই যেসব তাতাল দিয়ে কাজ করি এসব তাতালে কিন্তু কাজ সঠিকভাবে করতে পারে না, জ্বালাই হয় না। তো আমি কিন্তু দেখুন এখানে কন্ট্রোলের কাজ করি, চার্জারের কাজ করি এসব তাতাল দিয়ে। এই তাতালটা কিন্তু মূলত ৬০ ওয়াট একটি তাতাল, দেখতে পাচ্ছেন, এটাকে বলে হাই লো তাতাল। আপনি এখানে হাই করে রাখতে পারেন, লো করে রাখতে পারেন, এটা হলো অফ, এখানে সুইচের মাধ্যমে। তো এই তাতালগুলো অনেক ভালো, অনেক হিট হয়। তো আমি যে বিটটি ব্যবহার করি আসলে অনেক সময় বিটটাই মেন। তো দেখুন আমার বিটটা কিন্তু নষ্ট হয়ে গেছে, মাথাটা ক্ষয় হয়ে গেছে, ওই পাশটা একটু ভালো রয়েছে। আর এই যে বিটগুলো আছে এই বিটগুলো এমনই হয়, 2-3 মাস কাজ করার পর বেশি বেশি যদি কাজ করেন তাহলে আবার অনেক সময় দেখা গেছে আমরা মেকার মানুষ একটি তাতালটা হিট হয়ে গেছে সেটা অন্য একটি কাজ করতে চলে যায়, তখন এটা ওভার গরম হয়, গরম হওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে যায়। তো এই সমস্যাটা আপনারা অবশ্যই খেয়াল করে একটু কমায়া থুয়ে যাবেন যেখানেই যান। তো আমি আপনাদের সামনে কিছু বিট নিয়ে আসছি। দেখুন এই বিটটা কিন্তু ফার্স্ট টাইম যখন এটা আমি কিনে আনিছি তখন এই বিটটা এটার মধ্যে লাগানো ছিল। দেখুন একবারে নতুন বিটটা। এসব বিট কিন্তু তেমন ভালো পড়ে না, মোটামুটি আর কি। যে এইসব বিট যারা তাতাল কেনার পরে আইনা কাজ করা শুরু করে, যারা তাতাল কিনে আনার পরে কাজ করা শুরু করে এই বিট দিয়া, তখন এই সমস্যাটা হয়ে যায়। এই বিট দিয়ে কিন্তু তেমন ভালো পারফরমেন্স পাওয়া যাবে না। তো এই যে এখানে দেখেন আরেকটা বিট আছে, এটাও কিন্তু নতুন একটি তাতালের বিট, এটাও কিন্তু আমি খুলে দিয়েছি, খুলে ফেলেছি এটা, কারণ এইগুলো মোটামুটি আর কি তেমন ভালো বিট না। তাতাল ভালো হলে কি হবে, কিন্তু বিটগুলো ভালো না। তো দেখুন এখানে আমি দুইটা বিট নিছি, এই বিটটা কিন্তু আমি আগে ব্যবহার করেছিলাম, এটা নষ্ট হয়ে গেছে।
এই যে এখন যে বিটটা লাগাবেন আপনারা এই বিটটা লাগাইবেন। দেখুন এই বিটটা কিন্তু আমি আলাদা কিনে আনতে হয়েছে, এটার দাম নিচে আপনাদেরকে আমি বলতেছি ভিডিও শেষে কত টাকা নিছে। তো এই বিটটা কিন্তু আমার এই বিটটাই লাগানো, কারণ আমি এই বিট ছাড়া আরও যদি নর্মাল তাতাল হয়, সাধারণত যে হলুদ বড়ি যে 110-20 টাকা যে তাতালগুলো পাওয়া যায়, এই তাতালে যদি আপনি এই বিটটা ইউজ করেন আপনি অনেক ভালো পারফরমেন্স পাবেন। তো আপনারা এই বিটটা ব্যবহার করে দেখতে পারেন। আর এটা আমি আপনাদেরকে এটার মধ্যে সেট করে দেখাবো যে কতটুক বাইরে রাখতে হয়, আর আসলে এটার মূল সেটিংটাই মূল বিষয়। তো আপনাদেরকে আমি একটু সেটিং করে দেখাই কতটুক। বিটটা খুলে নিয়েছি, তো এই যে দেখুন নতুন বিটটা লাগিয়ে দিয়েছি। বিটটা দেখুন আমি একটু ক্লিয়ার করে দেখাই। শিট, হ্যাঁ ঘুরিস না। দেখুন আমি যে বিটটা আপনার 1 ইঞ্চি সমপরিমাণ বাইরে রাখছি, এর থেকে বেশি রাখবেন না, পারলে আরও 2-1 সুতা কম রাখবেন, তখন কিন্তু এই বিটটা হিট হবে বেশি, কাজ করবে বেশি। দেখুন আমি আগের বিটটা কিন্তু খুলে নিয়েছি, এটাতে চালাতে পারতাম, তবে অনেক সময় অনেক কাজ করতে হয়। আপনার কন্ট্রোলের কাজ যারা করে তারা হয়তো জানেন কন্ট্রোলের কাজগুলো নিখুঁতভাবে কাজ করতে হয়। তো এইটার জন্য আমার কিছুদিন পর পর বিট পাল্টাইতে হয়। দেখুন এই তাতাল দিয়ে আমি দুইটা বিট অলরেডি চেঞ্জ করে ফেলেছি, এটা আমার তৃতীয় বিট। তাতালটা আমার বেশি দিন হয় নাই, মনে হয় যে 6-7 মাস হয়েছে আনছি। তো আপনারা সঠিক নিয়মে অবশ্যই তাতালগুলো ব্যবহার করবেন। আর অবশ্যই তাতাল দিয়ে কোনো সময় প্লাস্টিক গলাবেন না। অনেক সময় প্লাস্টিকের মধ্যে গলানো পরে প্লাস্টিকে যাতে কোনো সময় অথবা তারের কভারে যাতে কোনো সময় বিড়ের মাথাটা না লাগে, এই সময় সবসময় খেয়াল রাখবেন। তার অবশ্যই আমার যে বিড়ের দামটা নিয়েছিল আপনার 80 টাকা, আমি ভৈরব বাজার থেকে কিনে আনেছিলাম। আপনারা চাইলে যদি লাগে কারো যোগাযোগ করতে পারেন, ঠিকানা দিয়ে দিব, অবশ্য অসুবিধা নাই। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা কিন্তু আমার মূল ভিডিও না, এটা হলো আপনাদের মাঝে একটু অবসর পাইলাম, এটার জন্য জিনিসটা নিয়ে আসলাম। আমার কিন্তু এখানে কন্ট্রোলের ভিডিও দিব, কন্ট্রোলের ভিডিও অনেকগুলো দেওয়া আছে, চার্জারের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।